মূর্ধন্য যুক্ত ড সমান মূর্ধন্যয়ে ড। খণ্ড, খ মূর্ধন্যয়ে ড, খণ্ড। খ মূর্ধন্য খন যুক্ত ড, খণ্ড। খয়ের জন্য খ মূর্ধন্য যুক্ত ড সমান মূর্ধন্যয়ে ড, খণ্ড। চণ্ডাল, চ মূর্ধন্যয়ে ডয়ে আকার ল, চণ্ডাল। চ মূর্ধন্য চন যুক্ত ডয়ে আকার ল, ডাল, চণ্ডাল। চয়ের জন্য চ মূর্ধন্য যুক্ত ড সমান মূর্ধন্যয়ে ড, আকারের জন্য আকার, লয়ে ল। চ মূর্ধন্যয়ে ডয়ে আকার ল, চণ্ডাল। পণ্ডিত, প মূর্ধন্যয়ে ডয়ে হ্রস্বই ত, পণ্ডিত। প মূর্ধন্য পন যুক্ত ড যুক্ত ইত, পণ্ড ইত। প জন্য প মূর্ধন্য যুক্ত ড সমান মূর্ধন্যয়ে ড যুক্ত হ্রস্বইত হ্রস্বইত ইত, পণ্ড যুক্ত ইত। প মূর্ধন্যয়ে ঢয়ে হ্রস্বই ত, পণ্ডিত। ত যুক্ত ত সমান তয়ে ত। এটা হলো ও এবং এটা হলো তয়ে ত। যদি মাত্রা না থাকে তাহলে ও, যদি মাত্রা থাকে তাহলে তয়ে ত। হস্যু তয়ে ত ম উত্তম, হস্যু ত উত যুক্ত ত ম তম, উত্তম। হস্যু ত যুক্ত ত সমান তয়ে ত, ময়ের জন্য ম, উত্তম। উত্তাপ, হস্যু তয়ে তয়ে আকার প, উত্তাপ। হস্যু এর জন্য হস্যু ত যুক্ত ত সমান তয়ে ত, আকারে আকার, পয়ের জন্য প, উত্তাপ। হস্যু এর জন্য হস্যু ত যুক্ত ত সমান তয়ে ত, আকারের জন্য আকার, পয়ের জন্য প, উত্তাপ। উত্তেজনা, হস্যু তয়ে তয়ে একার, উত্তে জ যন্ত্রের নয় আকার না, জনা। হস্যু ত উত যুক্ত ত যুক্ত এ জ না। হস্যু এর জন্য হস্যু ত যুক্ত ত সমান তয়ে ত যুক্ত এ জ না, উত্তেজনা। হস্যু তয়ে তয়ে একার, উত্তে বর্গীয় জ যন্ত্রের নয় আকার না, উত্তেজনা। ত যুক্ত থ সমান তয়ে থ।
উত্থান, হস্যু তয়ে থয়ে আকার যন্ত্রের ন উত্থান, হস্যু ত উত যুক্ত থয়ে আকার যন্ত্রের ন থান, উত্থান। হস্যু এর জন্য হস্যু, ত যুক্ত থ সমান তয়ে থ, আকারের জন্য আকার, যন্ত্রের জন্য যন্ত্রের ন, হস্যু তয়ে থয়ে আকার যন্ত্রের ন উত্থান। উত্থাপন, হস্যু তয়ে থয়ে আকার উত্থা, প যন্ত্রের ন পন, উত্থাপন। হস্যু ত উত যুক্ত থয় আকার প যন্ত্রের ন স্থাপন, উত্থাপন। হস্যু এর জন্য হস্যু, ত যুক্ত থয় আকার সমান তয়ে থয়ে আকার প যন্ত্রের ন পন, প যন্ত্রের ন পন, উত্থাপন। উত্থিত, হস্যু তয়ে থয়ে হস্যই ত উত্থিত, হস্যু ত উত যুক্ত থ উত্থ যুক্ত ইত, উত্থ ইত। হস্যু এর জন্য হস্যু, ত যুক্ত থ সমান তয়ে থ ইত, হস্যু তয়ে থয়ে হস্যই ত উত্থিত।